ও ভাবি, ভাবি ঘরে আছেননি? ও ভাবি কই আপনি? এনে আর সারা বাড়ি তন্ন তন্ন কইরা খুঁজতাছি আমি, কোথাও খুঁজা পাই না আপনারে। আমি সব কিছু গুছায় রাখাইছি আর আপনি এখন এইগুলি লইয়া বইছেন। হ্যাঁ, এত ভালো ভালো কাপড় চোপড় মানছে নেয়, কি দরকার আছে? এত ভালো ভালো কাপড় চোপড় নিয়েন না। দাঁড়ান ভাবি, একটু দাঁড়ান। হ্যাঁ, আমি কিছু কাপড় চোপড়েই তো শেষ, আমার গুছিয়ে নেওয়া শেষ। এই যে মেয়ের কিছু কাপড় চোপড় কিছুদিন আগে বানিয়েছি না, সেগুলো আর কি নিয়ে নিলাম। মেয়ে তো দিতেই চায় না, কি করব বলেন? এগুলো না নিলে হবে? একটু দেখে দেখে নিতে হবে না? বন্যার্তদের জন্য নিব, একটু ভালোভাবে নিতে হবে না? ভালো যদি পড়তেই না পারে তাহলে কিভাবে? একটু নতুন নতুন দেখেই নিছি। কি করব বলেন? দিতে হলে তো একটু ভালো দেখে দিতে হয়, সেজন্য একটু দেরি হয়ে গেল, আর কিচ্ছু না। একটু দাঁড়ান ভাবি, এই তো আমার হয়ে গেছে, আমি শুধু একটু বরখাটা পরবো, তারপর আপনার সাথে চলে যাব। ভাবি আর কিছু নিয়েন না ভাবি, আর কিচ্ছু নিয়েন না, তাড়াতাড়ি চলেন তো, আমি বরখা পরবো আর তাড়াতাড়ি বাইরুম। এখন আর দেরি করেন না, আসেন আসেন, চলেন তো, আর কিচ্ছু নিয়েন না, হয়েছে। আমাকে আবার কে দিব? আমাকে না থাকলে আমাকে তো কোনো ব্যাটারাই দেখতো না। তাড়াতাড়ি চলেন, আর নিয়েন না, আইন।
একটি ঘোষণা, একটি ঘোষণা, যারা বন্যার্তদের সহযোগিতা করার জন্য ইচ্ছুক তারা মসজিদের কমিটিতে প্রয়োজনীয় জিনিসপত্র, ওষুধপত্র জমা দিয়ে যান। এখনই ঢাকার উদ্দেশ্যে গাড়ি রওনা হবে, এখনই ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে যাবে। একটি বিশেষ ঘোষণা, সবাই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসুন তাড়াতাড়ি, এখনই গাড়ি ছেড়ে দিবে ঢাকার উদ্দেশ্যে। একটি বিশেষ ঘোষণা, যারা বন্যার্তদের সহযোগিতা করার জন্য ইচ্ছুক তারা প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি জমা দিয়ে যান মসজিদের কমিটিতে।
আরে এখন দেরি হয়ে গেছে তো, অনেক দেরি হয়ে গেল, কি যে করব? এত ভালো ভালো দেখে নিছি, এখন অনেকটা দেরি হয়ে গেছে, কি করব? একা একা গুছিয়ে নিতে নিতে অনেক দেরি হয়ে গেল, এখন না গেলে গাড়ি ছেড়ে দিবে। হায় হায় ওয়াল্লা, এবার আর এগুলা কি করতাছে?
এটা তো ভাবির ব্যাগ। ভাবিরে বললাম এত কিছু নিয়েন না ভাবি, এত কিছু নিয়েন না, সব নিয়ে নিল ভাবিয়ে। হে, এটা তো ভাবির প্যাকেটটা, বড় একটা বস্তা নিল ভাবিয়ে। নিষেধ করলাম ভাবি নিয়েন না নিয়েন না, এই যে বাক্সটাও ফালাই দিছে। আয় হ্যাঁ, আমি যেগুলা নিছি সেগুলো তো ফালাই দিছে। আরে বেটা, আমরা কি পড়ছি? আমরা তো জিনিসপত্র একদিনও পড়ি নাই, আমগো কোন বেটায় দিব? এগুলা কি করতাছে বেটারা, বন্যার্থ না দিয়া ফালাই দিতাছে। ও ভাবি, ভাবি, ভাবি কি এখানে আমি? কি হয়েছে, কিছু শোনেন নাই? না ভাবি, না কিছু শুনি নাই তো, কি হয়েছে? আরে সব ফালাই দিছে, এই যে আপনি আমি যা যা নিয়েছি সব ফালাই দিছে রাস্তার ভিতর, বন্যার্থকে কিচ্ছু দেয় নাই। এগুলি জমা পড়া রইছে গোডাউনের ভিতরে, এই বস্তা বস্তায় রাস্তার ধারে ফালাই দিতাছে, সব ফালাই দিছে। হ্যাঁ, রাস্তা বইরা ফালাই দিছে। কি করবেন এখন কন? আপনার আমার কে দিব?